দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে কামাখ্যা তন্ত্র। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 129 পৃষ্ঠা। এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন পুরুষ বশীকরণ, তারপর বিচ্ছেদ, উচ্চাটন সহ অনেক ধরনের কাজ। এই বইটির নাম হচ্ছে কামাখ্যা তন্ত্র, প্রাচীন আমলের একটি বই। এই বই থেকে আপনারা যে কোনো ধরনের মন্ত্র শিখতে পারবেন বা মন্ত্রর বেদ নিয়ম সহকারে আপনারা যেগুলো কাজ করতে চান বা পাওয়ারফুলি কাজ করতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বই। এই বইটির নাম হচ্ছে কামাখ্যা তন্ত্র। তো যারা কামাখ্যা তন্ত্র প্রাচীন আমলের বই দিয়ে কাজ করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। দুষ্ট স্ত্রী বশীকরণের জন্য দুলা পড়া, সরিষা পড়া আপনারা পেয়ে যাবেন, তেল পড়া পেয়ে যাবেন, পুরুষ বশীকরণ পেয়ে যাবেন, সর্বজন বশীকরণ পেয়ে যাবেন, ইত্যাদি ইত্যাদি কাজ আপনারা পেয়ে যাবেন এই বইয়ের মধ্যে। এই বইটির নাম হচ্ছে কামাখ্যা তন্ত্র, প্রাচীন আমলের এই পিডিএফ ফাইলটি। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দর্শক, আপনারা দেখুন মারণ যে কাজগুলো রয়েছে, তারপর শান্তির যে বান শান্তির জন্য যে মন্ত্রগুলো রয়েছে সেই মন্ত্রগুলোও রয়েছে, তারপর সরিষা বান, হলুদ বান, অনেক ধরনের বান রয়েছে এখানে, দুনা বান রয়েছে, পেট কামড়ানি, জারণস ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের অরিজিনাল কবিরাজি তন্ত্রমন্ত্র বই বা পিডিএফ বা কবিরাজি যে কোনো জিনিস আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে যে কোনো ধরনের বই আমরা পাঠিয়ে থাকি। আর যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান, আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব সব জায়গায় অরিজিনাল বইগুলো পাঠিয়ে থাকি। দর্শক, আপনারা দেখুন চোর ধরার যে বাটি চালানোর যে মন্ত্রগুলো রয়েছে সেই মন্ত্রগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়া আপনারা পেয়ে যাবেন, এই দেখুন আপনারা জারণ যে মন্ত্রগুলো রয়েছে সেই মন্ত্রগুলো পেয়ে যাবেন। যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে কামাখ্যা তন্ত্র, বইয়ের পৃষ্ঠা হচ্ছে 129 পৃষ্ঠা। দর্শক, আমরা যদি আপনাদেরকে শেষের দিকে দেখাই, শেষের দিকে এরকম পেয়ে যাবেন, এই দেখুন। তো A to Z পেয়ে যাবেন, এই বইয়ের মধ্যে যা রয়েছে তাই পেয়ে যাবেন পিডিএফ ফাইলের মধ্যে। গামছা পড়া পেয়ে যাবেন, অনেক ধরনের কাজ পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান বা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।